এক ব্যক্তির জায়গা অপর এক ব্যক্তির জবরদখলের ফলে এক যুগ পর মহকুমা প্রশাসনের হস্তক্ষেপে মীমাংসা ও হস্তান্তর করা হয়। জায়গা সংক্রান্ত এই সমস্যাটি সংগঠিত হয় কদমতলা থানাধীন পশ্চিম ইচাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডে। ঘটনার বিবরণে প্রকাশ, আজ থেকে প্রায় আঠেরো বছর পূর্বে গ্রামের লক্ষণনাথ ও চন্দননাথ দুই ভাই মিলে বাড়ির পাশে কুড়ি শতক জায়গা ক্রয় করে। কিন্তু এর কিছুদিন পর তাদের এক প্রতিবেশী বিনোদ মল্লিক সেই জায়গা অবৈধভাবে জবরদখল করে এবং সেখানে দালান নির্মাণের কাজ শুরু করে। এতে হতবাক হয়ে দুই ভাই প্রশাসনের দ্বারস্থ হয়। এমনকি পরবর্তী সময়ে ধর্মনগর সিভিল কোর্টে মামলাও দায়ের করে দীর্ঘ বারো বছর পূর্বে। এতে দীর্ঘ বছর মামলা গড়িয়ে এক যুগ পরে সিভিল কোর্টের সেশন জাজ দুই ভাইয়ের পক্ষে মামলার রায় দান করেন। এতে জায়গার মালিক চন্দন ও লক্ষণ দুই ভাই যেমন খুশি, তেমনি এলাকাবাসীরা প্রশাসনের সঠিক রায়ে অত্যন্ত আনন্দিত। এদিকে আজ মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ কদমতলা থানার পুলিশ ধর্মনগর সিনিয়র ডিভিশন কোর্টের সিভিল জাজ অমিত সাঁওতাল এবং তহসিলদার সহ অন্যান্য প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতে ডেজার দিয়ে অবৈধভাবে নির্মাণ করা বিল্ডিং গুড়িয়ে দিয়ে কুড়ি শতক জায়গা বিনোদ মল্লিকের নিকট থেকে চন্দন এবং লক্ষণ নাথের হাতে হস্তান্তর করে দেন প্রশাসনের কর্তারা। Bureau report, news Abikal.
Amit Santhal bailiff এবং সিভিল জাজ senior division court Dharmanagar north Tripura. Chandan execution T চোদ্দো দুই হাজার চব্বিশ Chandan Nath and others versus Binod Bihar Binod Mallick and others. এতদিন একটা জায়গা বিনোদ বিহারীর দখলে ছিল, এখন কোর্টের আদেশে বিনোদ বিহারীর এখান থেকে পজিশন নিয়ে চন্দননাথ এবং লক্ষ্মণনাথকে প্রশাসন এবং তহসিলদার বাবুরার এবং দাদার সুজিতদার আপনারা গ্রামবাসীর সহযোগিতায় এই এক্সিকিউশন মামলাটা আজকে নিষ্পত্তি হইল। হুম, এখানে এখানে ছিল শতক বিশ শতক জায়গা।
কত বছর যাবত?
মামলাটা তো চলছে, শুরু হয়েছিল এটা টিএস একুশ দুই হাজার আঠারো থেকে, দু হাজার আঠারো থেকে এই টিএস থেকে শুরু হয়ে এখন এক্সিকিউশন মামলাতে পরিণত হয়ে গেছে।
বছর আগে এই জায়গাটা কিনছিলাম আমি। কেনার পরে প্রায় এক দেড় বছর পরে দেখি হঠাৎ বিনোদ মল্লিক নামে এই ওয়েস্ট আলচে ইসাইলাল চড়া দুই নম্বর ওয়ার্ডের আমার পিছনের বাসা, তাই নিয়ে দেখি হঠাৎ বিল্ডিং উঠে গেছে এই জায়গার মধ্যে। তো তারপরে আমি কেস করছিলাম প্রশাসনিকভাবে কোর্টের মধ্যে। কেস করার পরে প্রায় দীর্ঘ বারো বছর পরে এই জায়গাটা প্রশাসনিকভাবে আমি আমার জায়গাটা ফিরিয়ে পাইছি আর কি।
দিয়েছে।
আর সরজমিন প্রশাসন এসেছে, কদমতলা পিএস আছে, তারপরে কমিশনার আছে, তহসিলদার সবজন এখানে আছে। আইয়ে তারা আইয়া আমার এই জায়গাটা তারা সমঝাইয়া দিয়ে গেছে। হ্যাঁ, তাই বৈধভাবে এই জায়গাটা দখল করিয়া রাখেছিল প্রায় দীর্ঘ বারো বছর থেকে এই মামলাটা চলছিল।
ছিল নি।
রায় হয়েছে ইদানিং হওয়ার পরে তারা কোর্টের মারফতে প্রশাসনিকভাবে আমি আমার জায়গাটা ফিরে পেয়েছি। সে আমার জায়গাটা দখল তারা আমার দিয়ে গেল।